খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কাজী নজরুল ইসলাম তার রচিত একটি ইসলামিক গানে একসময় এই কথাগুলোই ব্যক্ত করেছিলেন। তার মৃত্যুর পরবর্তী সময় বাংলাদেশের বেশ কয়েকজন নজরুল অনুগামী গানের এই কথাগুলো জনসমক্ষে এনে সরকারের কাছে প্রস্তাব রাখে যে কবিকে বাংলাদেশেই সমাহিত করা হোক। তাদের এই প্রস্তাবে স্বীকৃতি দেয় বাংলাদেশ সরকার এবং কবিকে তার মৃত্যুর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে সমাহিত করা হয়। কিন্তু ভারতে জন্মগ্রহণ করা সত্ত্বেও এবং জীবনের বেশিরভাগ সময়টাই ভারতে কাটানোর পরেও কবির জীবনের শেষ কটা বছর কেন কাটলো বাংলাদেশে? কেনই বা মৃত্যুর পরবর্তী সময় কবির দেহ সমাহিত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে? সব কিছুই জানাবো আজকে আপনাদের এই ভিডিওতে, সঙ্গে দেখাবো কবির সেই সমাধিস্থান। সঙ্গে থাকুন।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
বিরল এই প্রতিভার জন্ম হয় 1899 সালের 24শে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। খুব ছোটবেলায় তার বাবা মা মারা যান। তারপরে শুরু হয় দারিদ্র্য এবং প্রতিকূলতার সাথে লড়াই। ছেলেবেলার সময়কাল অতি কষ্টের মধ্য দিয়ে কেটেছিল বলে তার ডাকনাম ছিল দুখু মিয়া। সাধারণ দুখু মিয়া থেকে তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ একজন মানুষ, হয়েছেন বাংলাদেশের জাতীয় কবি। আমি যোগাযোগ করেছিলাম নজরুল প্রেমী উপলপর্ণা শিকদারের সাথে। কি জানিয়েছেন তিনি আমাদের, দেখুন সে প্রতিবেদন।
কাজী নজরুল ইসলাম আমৃত্যু গেয়েছিলেন মানবতার জয়গান। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি এক কালজয়ী স্রষ্টা। সাহিত্য রচনার পাশাপাশি গীতিকার, নাট্যকার, চলচ্চিত্র অভিনেতা হিসেবেও ছিল তার প্রবল সুখ্যাতি। তিনি ছিলেন বিদ্রোহী কবি। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তার প্রধান হাতিয়ারই ছিল কলম। তাকে আনন্দময়ীর আগমনে কবিতার জন্য দেওয়া হয় সশ্রম কারাদণ্ড। পরাধীন ভারতের মুক্তি ছিল তার স্বপ্ন। তিনি ছিলেন মনে প্রাণে অসাম্প্রদায়িক একজন মানুষ। ধর্ম থেকে মানুষকে তিনি বড় করে দেখেছেন, তাই হিন্দু কিংবা মুসলমান নয়, বিদ্রোহের জন্য মানুষের প্রতি ছিল তার উদাত্ত আহ্বান। নজরুল ছিলেন একজন ক্রীড়াপ্রেমী মানুষ। সময় পেলেই তিনি ফুটবল খেলা দেখতে স্টেডিয়ামে ছুটে যেতেন বন্ধুবান্ধব নিয়ে। তিনি ছিলেন একজন দক্ষ দাবাড়ু। জনদরদি মানুষ হিসেবেও তিনি পরিচিত ছিলেন। শোনা যায় তার ছিল প্রচুর পান এবং চা খাওয়ার অভ্যাস।
তার লেখার জন্য কোনো বিশেষ পরিবেশ লাগতো না। গাছতলায় বসে যেমন তিনি লিখতে পারতেন, তেমনি ঘরোয়া বৈঠকেও তার ভেতর থেকে লেখা বের হয়ে আসতো। শোনা যায় নজরুল ইসলাম কোনো অনুষ্ঠানে গেলে ঝলমলে রঙিন পোশাক পরতেন। কেউ তাকে রঙিন পোশাক পরার কারণ জিজ্ঞেস করলে বলতেন, রঙিন পোশাক পরে অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তথ্য দিয়েছেন, নজরুল তার ঝলমলে পোশাকের ব্যাপারে বলতেন, আমার সম্ভ্রান্ত হওয়ার দরকার নেই, আমার তো মানুষকে বিভ্রান্ত করার কথা। নজরুলের পাঠাভ্যাস ছিল বহুমুখী। তিনি পবিত্র কোরআন, গীতা, বাইবেল, বেদ, ত্রিপিটক, মহাভারত, রামায়ণ যেমন পড়তেন, তেমন পড়তেন Shelley, Keats, Karl Marx, Maxim Gorky সহ বিশ্ববিখ্যাত লেখকদের লেখা। রবীন্দ্রনাথের গীতবিতান এর সবকটি গান মুখস্থ করে ফেলেছিলেন তিনি। বাংলা গানে নজরুলই একমাত্র ব্যক্তি যিনি সব ধরনের বিষয় নিয়ে গান লিখেছেন। তার গানের সংখ্যা অনেকে ৪,০০০ বললেও আসলে তিনি গান লিখেছিলেন প্রায় ৮,০০০-এর মতো, যার অধিকাংশই সংরক্ষণ করা যায়নি। ১৯৪২ সালে বাকশক্তি হারান নজরুল। দীর্ঘ ৩৩ থেকে ৩৪ বছরে তিনি ছিলেন নির্বাক। এই দুর্ঘটনাটি না ঘটলে তিনি আরও বেশ কিছু গানে নিজস্ব সুর দিয়ে যেতে পারতেন। ৭৭ বছর জীবনের আয়ুষ্কাল হিসেবে পেলেও তিনি সাহিত্য চর্চার জন্য সময় পান মাত্র ২১ বছর। নজরুল সে সময় বাকশক্তি হারিয়েছিলেন, এমনকি কাউকে চিনতে পর্যন্ত পারতেন না। সে সময় বাংলাদেশ সরকার কবিকে সসম্মানে জাতীয় কবির মর্যাদা দিয়ে তাদের দেশে নিয়ে যায়। আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশ নজরুল একাডেমি যে পরিমাণ কাজ নজরুলকে নিয়ে করেছে, যে পরিমাণ অনুসন্ধিৎসা নজরুলকে নিয়ে দেখিয়েছে, তা সত্যিই প্রশংসার দাবি রাখে। পরিশেষে বলতে হয়, নানা রঙের মানুষ ছিলেন নজরুল, যার জীবনে দুঃখ কষ্টের অভাব ছিল না, আবার রং রূপেরও অভাব ছিল না। পৃথিবীর খুব কম মানুষই বোধ হয় এমন মহাজীবনের অধিকারী হন। বুদ্ধদেব বসু যথার্থই বলেছিলেন, কণ্ঠে তাঁর হাসি, কণ্ঠে তার গান, প্রাণে তার অফুরান আনন্দ, সব মিলিয়ে মনোলুণ্ঠনকারী এক মানুষ।
বিদ্রোহী কবির লেখা কবিতা পড়ে আজও উদ্বুদ্ধ হয় যুব সমাজ এবং তরুণরা। ১৯৩৪ সালে মুক্তি পায় ধ্রুব নামক একটি বাংলা সিনেমা। সিনেমাটি যৌথভাবে কাজী নজরুল ইসলাম এবং সত্যেন্দ্রনাথ দে পরিচালিত। এই সিনেমাতে নারদের ভূমিকায় অভিনয় করেছেন কাজী নজরুল ইসলাম নিজেই।
গম কান্তারে বীণাস্বরে হরিগুণ গায়, শ্রবণ জুড়ায় শুনি, আহা কি মধুর স্বর, কলেবর পুলকে পুরিল মোর। কে তুমি এ বালক বয়সে অসীম সাহসে আসিয়াছ বন মাঝে? হরি পদ্ম পলাশ লোচন কে তোরে শিখাইয়ে দিল?
কে রে ভাগ্যবান শিশু, শৈশবে চিনেছ হরি?
এছাড়াও কবি কাজী নজরুল ইসলাম বিভিন্ন সিনেমাতে সঙ্গীত পরিচালনার কাজও করেছেন।
১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারত সফরে এলে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে একটি অনুরোধ বা ইচ্ছা প্রকাশ করেন। বঙ্গবন্ধু জানান, সে বছরের কবির জন্মদিনটি তারা বাংলাদেশে উদযাপন করতে চান। বঙ্গবন্ধুর এই আবেদন সাদরে গ্রহণ করেন ইন্দিরা গান্ধী। তিনি ৭ দিনের জন্য কবিকে বাংলাদেশে নিয়ে যাওয়ার অনুমতি দেন। এরপর ১৯৭২-এর ২৪শে মে কবিকে সপরিবারে ঢাকায় নিয়ে যাওয়া হলো। পরবর্তী সময়ে ৭ দিন অতিবাহিত হওয়ার পর বঙ্গবন্ধু কবির পরিবারকে জানান যে ৭ দিন তো অতিবাহিত হয়ে গিয়েছে, এবার কবিকে দেশে ফেরানোর ব্যাপারে তারা কী চিন্তাভাবনা করেছেন। এই ৭ দিন যাবৎ কবির প্রতি যে বিশেষ যত্ন নেওয়া হয়েছিল তা দেখে মুগ্ধ হয়ে কবিপুত্র ইচ্ছা পোষণ করেন যে কবিকে যেন এখানে অর্থাৎ বাংলাদেশে এভাবেই সমাদরে রাখা হয়। তিনি এখানে থাকলেই বোধহয় ভালো, তিনি এখানে ভালোই আছেন। এভাবে এক প্রকার পরিবারের ইচ্ছাতেই কবি নজরুল আমৃত্যু রয়ে গেলেন বাংলাদেশেই। জীবনের করুণ এই সময় কবির জন্য ধানমন্ডিতে সরকারি উদ্যোগে একটি বাসভবন বরাদ্দ করা হয়েছিল। তাকে দেওয়া হয়েছিল জাতীয় কবির সম্মান। এছাড়া পেয়েছেন একুশে পদক। উল্লেখ্য হল, কবি নজরুলকে বাংলাদেশের নাগরিকত্বও দেওয়া হয়েছিল। দীর্ঘদিন ধরেই কবি নজরুল আক্রান্ত ছিলেন পিক্স ডিজিজ নামক একটি বিরল মস্তিষ্কজনিত কঠিন রোগে। অবশেষে ১৯৭৬-এর ২৯শে আগস্ট রবিবার সকাল ১০টা ১০ মিনিটে ঢাকার পিজি হাসপাতালের ১১৭ নম্বর কক্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কাজী নজরুল ইসলাম। চিরকালের জন্য থেমে যায় তার এই মানব জীবন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৭ বছর। কয়েক বছর আগে পিজি হাসপাতালের সেই ১১৭ নম্বর কক্ষটি সংরক্ষণ করে রাখার সিদ্ধান্ত নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। কবির মৃত্যুর পর তার দেহ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে।
ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে রয়েছে একটি কেন্দ্রীয় মসজিদ। সেই মসজিদের পাশেই বাংলাদেশ সরকার কবিকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করার সিদ্ধান্ত নেয়। কবির সমাধিস্থান পরিদর্শনের সময়সূচি হল সরকারি ছুটির দিন ব্যতীত রবিবার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত।
ভেতরে প্রবেশ করা মাত্র আমার গায়ে রীতিমতো কাঁটা দিচ্ছিল, কেননা যেই কবির লেখা গান এবং কবিতা ছোটবেলায় পড়েছি তার সমাধিস্থান স্বচক্ষে দেখার সৌভাগ্য আমার হয়েছে।
এখন রয়েছি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের কাছে।
কবির সমাধি দেখানোর আগে আরও তিনজন বিশিষ্ট ব্যক্তির সমাধি দেখাবো আপনাদের। এটি পটুয়া শিল্পী কামরুল হাসানের সমাধি। তার জন্ম হয়েছিল ২রা ডিসেম্বর ১৯২১ এবং মৃত্যু ২রা ফেব্রুয়ারি ১৯৮৮। এটা শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধি। জন্ম ২৯শে ডিসেম্বর ১৯১৪ এবং মৃত্যু ২৮শে মে ১৯৭৬। পাশেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন শিল্পগুরু সফিউদ্দিন আহমেদ। জন্ম ২৩শে জুন ১৯২২ এবং মৃত্যু ২০ মে ২০১২।
আমি এখন রয়েছি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রান্তরে। এখানেই রয়েছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। আমার পিছনে যে সমাধিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। এখানে শায়িত আছেন তিনি।
নজরুল প্রেমী বিভিন্ন মানুষ এখানে পুষ্প অর্পণ করে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করে যান। সে দৃশ্যই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বেশ খানিকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে কবির এই সমাধিস্থান। জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য বেশ মনোরম এবং স্থানটির ভেতরে এক আলাদাই শান্তি বিরাজ করে। আমরা তো সকালবেলাতেই এসেছি, তাই ভিড় তুলনামূলক অনেকটাই কম রয়েছে। এখানেই চিরনিদ্রায় শায়িত বাংলাদেশের জাতীয় কবি। কবির সমাধি ছাড়াও এখানে আরও বিভিন্ন ব্যক্তির গণকবর তৈরি করা হয়েছে। আর এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ।
এই স্থানটিতে আপনারা বিভিন্ন রকম গাছপালার প্রাচুর্য দেখতে পাবেন। এছাড়াও এই স্থানের মাঝখানে বিভিন্ন ফুলের গাছ রোপণ করা হয়েছে। ধীরে ধীরে আমরা এখন বেরিয়ে যাব ভেতর থেকে। কবিপত্নী প্রমীলা দেবী মৃত্যুর পর কবির শেষ শয্যার পাশে সমাধিস্থ হওয়ার ইচ্ছা একসময় প্রকাশ করেছিলেন। এছাড়া কবি নজরুল একটি গানে লিখেছিলেন, তোমার কবরে প্রিয় মোর তরে একটু রাখিও ঠাঁই, মরণে যেন সে পরশ পাই গো, জীবনে যা পাই নাই। অর্থাৎ প্রয়াত পত্নীর পাশেই তিনি সমাহিত হতে চেয়েছিলেন। অবশ্য বেশ কয়েক বছর পর ঢাকায় স্থিত কবির সেই সমাধির স্থান থেকে মাটি নিয়ে গিয়ে বর্ধমানের চুরুলিয়াতে প্রমীলা দেবীর সমাধির পাশে কবির একটি সমাধি তৈরি করে তার ইচ্ছাকে মর্যাদা দেওয়া হয়। দেশ ভাগ হয়ে গেলেও কিছু সৃষ্টি এবং কিছু স্রষ্টা কোনোভাবেই ভাগাভাগি হয়নি। আসলে তাদের ভাগাভাগি করা এক প্রকার অসম্ভব, যার একটি দৃষ্টান্ত বিরল প্রতিভাধর কাজী নজরুল ইসলাম। আর তাই তো কবি অন্নদাশঙ্কর রায় লিখেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল, এই ভুলটুকু বেঁচে থাক।
তাহলে আজ বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভিডিওটি আত্মীয় পরিজনদের মাঝে এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে কবির জীবনের অজানা অধ্যায়গুলি জানতে সাহায্য করুন।